আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, বেশি দিন বাঁচেন। আর পুরা দেহের যত রোগের উৎপত্তি কোন জায়গায় কোন? পেটে যে রোগ, পেটের রোগের উৎপত্তি কোন জায়গায়? এটা কোন? পেটে যে রোগ হইতাছে এইটার উৎপত্তি কোন জায়গায়? মুখে। এই মুখের রোগের উৎপত্তি এইটা কোন জায়গায়? নিয়ম মতো মেশা না করা, পরিষ্কার না করা। তার মানে যত জার্ম, যত ব্যাকটেরিয়া আপনার নাকের বাতাসের মাধ্যমে, মুখের মাধ্যমে সৃষ্টি হচ্ছে। দেন না মুখের মধ্যে গন্ধ আসে, যেখানে আপনার দাঁতের ফাঁকার মধ্যে খাদ্য জমে, সেটা পচা গন্ধ হয় এবং সেটা লিভারে চলে যায়, পেট দুর্বল হওয়া শুরু করে। মুখ যত পরিষ্কার থাকবে ব্রেন তত শার্প থাকবে। মুখ যত, দাঁত যত পরিষ্কার থাকবে, ব্রেন শার্প থাকবে, চোখ ভালো থাকবে, কান ভালো থাকবে, মেটাবলিক সক্রিয় থাকবে। অতএব দাঁত মাজবেন। আর যারা এই থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যার মধ্যে যারা আছেন, সপ্তাহে চার দিন করে নারকেল তেল খাবেন, এক চামচ করে, এক চামচ করে নারকেল তেল খাবেন অথবা নারকেল খাবেন সপ্তাহে। আর হলো তিনটা নিমের পাতা চাবাইয়া খাইবেন, তিনটা নিমের পাতা চাবাইয়া খাবেন, নিমের ডালা দিয়ে মেসাক করবেন, যখন ওই তিতাটা কমে যায় আবার নতুন একটা নিমের ডালা নেবেন। আইন চ্যালেঞ্জ ইনশাল্লাহ তাআলা, আপনার থাইরয়েডের কোনো ওষুধ খাওয়া লাগবে না, বা সেরে যাবে ইনশাল্লাহ তাআলা। এর চেয়ে বড় ওষুধ আর নাই।